হুজুরেরই রাজনীতি করবার চায় আপনার হুজুরাই তো রাজনীতি করবো হুজুর রাজনীতি করবে যদি হুজুরদের রাজনীতি তোমাদের পছন্দ না হয় ইসলামী আন্দোলনের কর্মীদের মোজাহিদদের এই যজমা মোজাহাদা প্রচেষ্টা এই সিরাত সম্মান যদি তোমাদের পছন্দ না হয় কাদিয়ানিদেরকে কাফের গোছরাক কত্ত দি তোমাদের মান না চায় তারে বস্তাবে তোমার মাথার টুপি তোমার মুখের দাড়ি তোমার গায়ের لباس এটা সবটাই সববাততো গোনা করো বাস্তবতার غلامির রোগ মোহতারাম হাজরী আল্লাহ পাক বলেছেন আমার রসুল তোমাদেরকে যাহা ধরতে বলেছে সেটা তোমরা ধরো যাহা ছাড়তে বলেছে সেটা তোমরা এখন বলেন তো দেখি কোরআনে রাজনীতি আছে না নাই নাই আছে না তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো সময় তো আমার তেমন নাই আর আমি যেভাবে আসছি মোটামুটি আমার পনেরো দিন দেশের দরকার আমি একটু অন্য জায়গায় ছিলাম গতবার আমাদের রেজাল্ট করিম আবার ভাই আমার আগে বয়ান করেছেন ওনার পরে আমি করেছি আজকে আমার ভাইটি মদিনাতে সম্ভবত আছেন এরপর মিশন চলে যাবেন তো যাই হোক তো আমার ভাইরা আমি যে কথাড়া বলতে চাচ্ছি সেটা হলো এই আমি অধিকে লম্বা করব না শুধু বলবো ভুল হলে আমাকে জানায় দিবেন সূরাতুন নিসার 85 নম্বর আয়াত আপনি ভোট কাকে দিবেন আউলা জাউলা মারকান নেতার দিবেন নাকি নবিজির সিরাত সুরাত সুন্নাত যার মধ্যে আছে আরে দিবেন এই সবটা কিন্তু সুরাতুন নিসার পঁচাশি নম্বর আয়াতে উল্লেখ করা আছে আপনি যদি ভালো লোককে সাপোর্ট করেন তাহলে এই ভালো ভালো লোক যত ভালো কাজ করবে সব সব ইনশাল্লাহ আপনার আমল দেওয়া হবে কথা বলেন ঠিক কিনা আপনি যদি খারাপ লোককে করেন আনযুক্তি গানযুক্তি ওয়াটওয়ালা জটওয়ালা চটওয়ালা রাম বাম চ্যাটার্জী মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল্লেন সেন দাদা বাবুদেরকে যদি আপনি সাপোর্ট দেন তাহলে ওনারা যতটা খারাপ কাজ করিবে সব খারাপ কাজের পার্সেন্টেজ আপনার আমল আমল্ আইব কথা বলেন আমার ভাইরা এই জন্য আসে না আবার ফিরত যাই ঢাকায় কোটি ভাষায় जो भी आपने গোছানো মার্কায় থাকেন অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের পথে থাকেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম ওয়ালাদের পক্ষে থাকেন যারা নিয়ামতপ্রাপ্ত বান্দা এদের পক্ষে যদি থাকেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সিরাতের পক্ষে যদি থাকেন সুন্নার পক্ষে যদি থাকেন কোরআনের আইনের পক্ষে যদি থাকেন তাহলে আপনি গোছানো আছেন আর যদি আপনি নামাজের সময় নামাজে ঠিক আছেন মিয়া সাজদাবি মিস নাই কপালে কালো দাগ ফালায় দিচ্ছেন লুঙ্গি

জন্য পরিশেষে কথা হলো আমরা যদি সুন্দর সমাজ চাই আমরা যদি সুন্দর রাষ্ট্র চাই এদেশকে যদি ভয়ঙ্কর সন্ত্রাসী ধাবা থেকে যদি রক্ষা করতে চাই বিশ্বাস করে মাস্লিম এখন আল্লাহর পক্ষে অবশ্যই এক থাকবো আহলে ওলামের পক্ষে অবশ্যই এক থাকবো আমরা আউলা জাউলা পছন্দ করি না করবো না সাজানো গোসানো ইসলাম জীবন বিধান মেনে নিয়ে আমরা মৌ পর্যন্ত চলবো ইনশাল আল্লাহ তালা আমাদেরকে এই সংক্ষিপ্ত সময়ের আলোচনা থেকে দুনিয়া এবং আখরাতে উপকৃত হওয়ার তৌফিক দান করেন আচ্ছা দুই মিনিটে আউলা জাউলাটা মেকআপ দিয়ে দিই কথা কয় না দুই মিনিট আছে আরো তো দুই মিনিট আউলা জলা মেকআপ দেই আবার পুরান ঢাকার এক লোক হাজি সাহেবের নাম আসছিল সালাউদ্দিন পোলার নাম রাখছে জালালউদ্দিন উদ্দিন এরপর আর এক পোলার নাম আলাউদ্দিন তো যাই হোক আল্লাহর মেহরবানি আল্লাহ তালা হুকুম করছে হাজরাইল মারফত সালাউদ্দিন সাহেবের লয়ে গেছে গা অখন মনে করেন যে আলাউদ্দিন আর জালালউদ্দিন উদ্দিন দুইজন মিলে কইতেছে ইমাম সব কইছে বাপের নামাজ কাজে হইলে ইমাম সাহেব উস্তাদ জিরে জিগাইয়া কাপ ফাড়া দেওয়া লাগবো তো জালাউদ্দিন কইছে যে যা এটা আউলা তুই যে জিগা গা উস্তাদ জিরে কয় উত্তর কয় টাকা দেওয়ান লাগবো এখন যে জিগাইছে যে কইছে যে এত উক্ত এত টাকা আয়া কইছে কিবে যাউলা ভাই হুজুর তো কইতাছে এত টাকা দেওয়ান লাগবো তখন ডাক দিয়ে কইছে যা হবে আউলা

আল্লাহ তালা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করার তৌফিক দান করেন যত আকাবির আসলাম বুজুগের ইন্তেকাল করেছেন বিশেষ করে আমার শেখ মুর্শিদ শেখুল ইসলাম আহমদ শফি রহমতুল্লাহ আলের কবরকে আল্লাহ তালা জান্নাতুল ফেরদৌস বানায় দেন আর যে সমস্ত বুজুর্গরা বর্তমান বেঁচে আছেন আল্লাহ সবার থেকে আমাদের জন্য লম্বা করে দেন বলেন না আমিন জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত ঐতিহাসিক ইসলামী মহাসম্মেলন আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত পরম শ্রদ্ধীয় মুরব্বী যে মুরব্বীর নির্দেশে এবং দোয়া নেওয়ার জন্যই মুরব্বীদের নির্দেশে এখানে আসা ওস্তাদুল ওলামা হজরতুল আল্লাম মুফতি উদ্দিন সাহেব দামাদ বার আলিয়া আল্লাহাক হুজুরের হায়াতকে অনেক লম্বা করে দেন বলে না আমিন আল্লাহ হজরতের হজরতকে আফিয়তের জিন্দিগি দান করেন সে হাতকে ভালো রাখেন হজরত যে অসুস্থ আছেন আল্লাহ তালা হজরতকে পূর্ণ শেফা দান করেন সে সাথে মাওলানা মুজিবুর রহমান সাব্দহমদারক আলিয়া সহ ওলামা ইকরাম আয়ম্মাইহমদ সাজিদগণ আয়েম রিজগণ এবং আজ ইস্তলা আমার পরবর্তীতে অনেক কারাম বুদুরগানের দিনগণ এখানে জেনারায় আসবেন আল্লাহ প্রত্যেককেই ন্যাকভাবে কবুল করেন সাথে আল্লাহ তালা আমাকেও মাফ করে কবুল করেন বলে না আমিন আমরা শুক্রিয়া আদায় করি যে মহান মালিক আমাকে আপনাকে এই জাতীয় সিরাজ সম্মেলনে ধূপখোলার মাঠে প্রতি বছরের ন্যায় এই বছরও যে আল্লাহ তালা আমাকে সহ আপনাদেরকে উন্মতের হক্কানি বুজুল ওলামা একরামদের মজলিশে আসার বসার তৌফিক দান করেছেন সেই মহান মালিকের দরবারে শুক্রিয়া দেয় করি বলি আলহামদুলিল্লাহ মহতারাম হাজিরিন আপনারা জানেন ধারাবাহিকভাবে একজনের পর একজন আসবেন জুনিয়র সিনিয়র মতাবার মহাক মুসাল্লাম অনেকেই এখানে আসবেন তো গত বছর আমি এখানে এসেছিলাম তার আগের বছরে এসেছিলাম তো এটা আমাদের ঢাকাবাসীর প্রাণের একটা সম্মেলন এখানে আমরা যারা কথা বলি ইমানি দায়িত্ব মুরব্বীদের মেসেজ পৌঁছে দেওয়ার জন্য এখানে আসি এতে কি আপনারা একমত না দিমত বলেন একমত না দ্বিমত তবে আপনারা জানেন যে আমি যেখানে কথা বলি ওই জায়গার আঞ্চলিকতায় আমি একটু কব যাই না তারপরে কথা বলার চেষ্টা করি এটা যেহেতু মোটামুটি পুরান ঢাকার একটা মনে করেন যে একটা চিপার সাইট সবাই এখানে মনে করেন যে ঢাকাইয়া ভাষাটাই একটু বেশি প্রাধান্য দেয় আর আমরা যারা পদ্মার ওই পারের লোক আমাকে দেখলে আদিকাল থেকে কয় আবে হলো বিদেশা কথা কয় না আবে একটু জোরে কথা কন তো ওই ঢাকায় ভাষায় দিয়ে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই আমি কি বলবো বলেন বলব আমি কি বলবো জি জি আমার ভাইরা আমাদের এই ঢাকাতে যদি কোনো জিনিস এলোমেলো থাকে অগুসানো থাকে অগুসালো থাকে তাহলে দেখবেন ঢাকায় ভাষা আউলা জাউলা কেলা কথা কয় না আউলা জাউলা কেলা বা উল্লে লিগা এরকম বলে আমি বলতে চাই রসুল করিম সাল্লি সাল্লামের ব্যাপারে রসুলের সিরাতের ব্যাপারে রসুলের আদর্শের ব্যাপারে রসুল্লাহ সাল্লি সাল্লামের শুননার ব্যাপারে আল্লাহ পাকের নির্দেশ কোন মানুষের বানানো নির্দেশ নয় কোন ব্যক্তি আমাদেরকে বলেন নাই যে আমি বলতেছি মোহাম্মদের রাজনীতি আমি বলতেছি মানো আমাকে আপনাকে যিনি বানিয়েছেন সেই মহান সত্তা সেই মহান মালিক বলেছেন বলেছেন যে আমার হাবিবের অনুসরণ কর আমার হাবিবকে রাজনৈতিক নেতা মানো আমার হাবিবকে ইমাম মানো আমার হাবিবকে নেতা মানো আমার হাবিবের আদর্শের মধ্যেই তোমাদের জন্য উত্তম আদর্শ কথা বলেন ঠিক কিনা এখন আমাদের কথা হলো সবার সাথে আমার বক্তব্য বর্তমান আমাদের প্রত্যেকের কাছে একটা জিনিস আসতেছে আবি হুজুর গদি গদি লোভে ধরছে